লোকসভা ভোটের জন্য আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে আগেই। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ক্রমাগত চলছে সচেতনতামূলক প্রচার। তা সত্ত্বেও প্রার্থীদের মধ্যে তৈরি হয়েছে একাধিক সংশয়। যেমন প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিলের পর বিয়ে, জন্মদিন বা অন্য কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলে সেখানে উপস্থিত থাকা অথবা কোনো উপহার সামগ্রী প্রদান করা যাবে তো? এমন একাধিক প্রশ্ন কমিশনের কাছে জমা পড়েছে প্রার্থীদের তরফ থেকে। আর রবিবার এই প্রেক্ষাপটে একাধিক নিষেধাজ্ঞা বিজ্ঞপ্তি আকারে জারি করল কমিশন। যেমন মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মী ও ভোটারদেরকে টুপি, মুখোশ, রুমাল ও স্কার্ফের মতো জিনিসপত্র সরবরাহে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে জামাকাপড় বা শাড়ির মতো জিনিসপত্র কোনোভাবেই ভোটারদের দেওয়া যাবে না। প্রার্থীর ব্যক্তিগত আমন্ত্রণের ক্ষেত্রকে কোনোভাবে ভোট প্রচারের ক্ষেত্র হিসেবে ব্যবহার করা যাবে না। নির্বাচনে ভোট কিনতে টাকা পয়সার লেনদেনের খবর আসলে কড়া পদক্ষেপ করবে কমিশন। এই মর্মে রাজ্য পুলিশ ছাড়াও মোট বাইশটি সংস্থা কঠোর নজরদারি চালাচ্ছে। উল্লেখযোগ্যভাবে পয়লা মার্চ দু হাজার বাইশ থেকে ছয় এপ্রিল শনিবার পর্যন্ত রাজ্য এখনও পর্যন্ত পঁয়তাল্লিশ দশমিক ছয় পাঁচ কোটি টাকার অবৈধ পণ্য উদ্ধার করেছে। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.